এখানে যদি প্রেসিডেন্ট জিল্লুর রহমান সাহেব আসতেন, প্রধানমন্ত্রী আসতো, এটা বেহেশতের বাগান হতো না। একজন হক্কানি নায়েবে রাসূল উলামায়ে কেরাম আসা মাত্র, দুরূদ শরীফ পড়া মাত্রই, কোরআন শরীফ পড়া মাত্রই জায়গাটা পরিবর্তন হয়ে জান্নাতের বাগান হয়ে যায়।
আপনার নবী চান কি চান না? সবাই একটু জোরে জোরে বলেন, মনে বড় আশা ছিল। আমি দেখতে পাচ্ছি অনেক মা বোনেরা পর্দার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, সবাই মেয়েরা মহিলারা মনে মনে বলবেন, আমার মা বোনেরা মনে মনে বলবেন, পুরুষ বাবার একটু জোরে জোরে বলুন, মনে বড় আশা ছিল যাব মদিনা,
মক্কাওয়ালা মদিনাওয়ালা, জোরে মক্কা
আমায় তুমি দেখা দাও, বলো মক্কাওয়ালা মনে বড় আশা। আসলে বলেন, মক্কা মদিনা যাওয়ার খেয়াল আছে কিনা, ইচ্ছা আছে কিনা? মক্কা মদিনায় মন যেতে চায় কি চায় না? ও মক্কা মদিনার তোর এত দাম কেন? মদিনার মাটি কেঁদে কেঁদে জবাব দিবে, আমি মদিনার এই জন্য বেশি দাম, রহমতুল্লিল আলামিন জিন্দা আমার বুকে শুয়ে আছে, জিন্দা রসুল কি? আর একটু জোরে বলো, রসুল কি? এই জন্য নামাজ, নামাজ আমার রসুলের নামাজ। আমার যুবক ছেলেরা, জীবনে যদি নামাজ না পড়ে থাকো, তোমাদেরকে আমি অনুরোধ করি বলবো, ও আমার বাবারা, ভাইয়েরা, বোনেরা, আর নামাজ ছেড়ো না। ফজরের নামাজটা তোমরা সুন্দর করে পড়ো। যদি ফজরের নামাজ পড়তে গিয়ে তোমার একটু যদি ক্লান্ত হয়, তুমি যদি অসুস্থ যদি ভোগ করো, কষ্ট হয়, তুমি নামাজ পড়বে। যদি তুমি নামাজ পড়ো, আল্লাহ রসুলের উম্মতরে, যদি তুমি ফজর পড়ো, ফজরের পরে যদি জোহর পড়ো, জোহরের পরে যদি আসর পড়ো, আসরের পরে যদি মাগরিব এশা পড়ো, ও আমার উম্মতরে, আমি রাসূলুল্লাহ আল্লাহর দরবারে বেশি বেশি করে ফখর করে বলবো, আয় আল্লাহ, আমার উম্মত যদিও গুনাহগার, তোমাকে তো সাজদা দেওয়া বন্ধ করতেছে না। ও আমার উম্মত, তোমাদেরকে আমি ওসিয়ত করে গেলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। নামাজ পড়ে যদি এক একটা সাজদা দাও, আর একটা সাজদা দেওয়ার আগে তোর জিন্দেগির গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দেয়।
এবার তুই হাত তুলে বলো, নামাজ চাই কিনা? নামাজ লাগবে কিনা? নামাজ পড়ার জন্য হুকুম কর। নামাজ পড়বে কারা?
ইমানদাররা।
যেরকম নামাজ পড়বে কারা? আমাদের মধ্যে ঈমান আছে কিনা?
আমিন বলো, আমিন। কি পড়বা? নামাজ।
আর জোরে বলে কি পড়বা?
নামাজ পড়বা। নামাজের কথা বললাম, কেন নামাজ পড়বেন? আল্লাহ রে, নামাজ পড়লে কি লাভ? ও আল্লাহ, নামাজ পড়লে কি ব্যবসা? ও আল্লাহ, নামাজ পড়লে কি নেক, কি ফায়দা, কি করুণা, কি কল্যাণ হবে? আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার মা বোনেরা শোনো, আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবারা তোমরা শোনো, মাহফিল কমিটির যুবক ছেলেরা শোনো, আমার আল্লাহ ঘোষণা দিচ্ছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বান্দারে, তুমি যদি নবীর প্রেমে আমি আল্লাহর ভয়ে আউলিয়া কেরামের চরিত্র অনুসরণ করে পাঁচ ওয়াক্ত নামাজ যদি জামাতের সহিত পড়তে পারো, আমি আল্লাহ বলে দিলাম, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বান্দারে, এই নামাজ তোমাকে পৃথিবীর সমস্ত খারাপ কাজ থেকে তোমাকে বিরত রাখবে। ও নামাজ, তুমি মানুষকে কোন দিকে নিয়ে যাও? নামাজ কোরআন জবাব দিবে। আমার সুন্নি ভাইরা বলো, ফাদখুলি, বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহু আকবার বলো। আমরা নামাজ চাই কি চাই না?
যারা মাজার বিরোধী তারা বলে সুন্নিরা নামাজের কথা ওয়াজ কয় না।
এই বেয়াদব, নামাজ পড়ার কথা বলার হুকুম আমাদের, কারণ আমরা মদিনার নবীর গোলাম। নামাজে ক্যাম্পাসার নিয়ে আমরা পৃথিবীতে এসেছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা নামাজ চাই কি চাই না? নামাজকে বেঈমানদার না ইমানদারদের? নামাজকে বেঈমানদের না সুন্নিদের?
আপনার কি হাত তুলে বলো, আমরা কি? এই রেকর্ড করো, আমরা কি?
সুন্নিদের নামাজ আছে কিনা? দৈনিক কয়েক সপ্তাহ
পঁয়ত্রিশ বলো, বলো সপ্তাহ, মাসে দেড়শো। হ্যাঁ, আমার ওয়াজ আমল করছে, আগেতে বলে গেছি। মাঝে সপ্তাহ,
মাসে এক বছরে আঠারোশো ওয়াক্ত নামাজ যদি পড়ো, ফাদখুলি ফি ইবাদি
ওয়াদখুলি জান্নাতি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এটা যেন শুনে পড়েন, আল্লাহুম্মা ওয়ালায়ালে সাইয়্যিদ। একটু টানি টানি বলেন, অনেক ডিস্ট্রিক্টের মানুষ এখানে আছেন। আল্লাহুম্মা ওয়ালা এই না ফতে যাইতেন নবী মসজিদে, সবাই বলো, এই না যাইতেন নবী মসজিদে, উম্মতি উম্মতি বলে কান্দিতেন উম্মত। কেন্দ না কেন্দ না বিলাল, কেন্দ না।
যুবক ছেলেরা বলো,
কেন্দ না, কেন্দ না, কেন্দ না, এই দুনিয়ায় আমার দেখা পাইবা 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 বিলাল আমাকে, পা
আবার পাইবা পাইবা
আমাকে, আমার দেখা পাইবা তুমি। আস দেখছো নি ভাই তোমরা কে হো নবীকে,
বলো, দেখছুনি
তোমরা কে হো নবীকে, এতিম বানাইয়া গেলে আমাকে আল্লাহ।
জোরে
ওয়ালা
এই নাফতে, বলুন, এই নাফ
যাইতেন নবী মসজিদে,
বলেন, এই না
যাইতেন নবী মসজিদে, উম্মতি উম্মতি বলে কেন্দ না কেন্দ না বিলাল, কেন্দ না,
একটু জোরে হবে, কেন্দ না
না বিল্লাহ, এ দুনিয়ায় আমার দেখা। আমার আল্লাহ বলে, বান্দারে, ও আমার যুবক বান্দা, যারা ষোলো আঠারো বিশ তিরিশ পঁয়ত্রিশ বছরের বান্দা, যারা কষে কষে সাত আট বছরের বান্দা বান্দি, তোমরা শোনো, আমি আল্লাহ তোর মালিক, তোর কাছে আমি এক গ্লাস পানি চাই না, চাউল চাই না, গম চাই না, গোস্ত চাই না। বান্দারে, তোর ভিতরে যে একটা নিঃশ্বাস, এই নিঃশ্বাসের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ তোর কাছে কিচ্ছু চাই না। যদি লাইট জ্বালাতে চাও ব্যাটারির প্রয়োজন, মোবাইল যদি চালাইতে চাও তোমার ব্যাটারির প্রয়োজন, কারেন্টের প্রয়োজন। বান্দারে, তুই কিছু করতে পারিস না যদি আমি তোকে হায়াতটা না দিতাম।
আমি আল্লাহ তোর হায়াতের মালিক যদি হই, তুই আমি আল্লাহকে
দৈনিক পাঁচবার সাজদা কর, আমি আল্লাহ ওয়াদা দিলাম আমার নবীর কদমে তোকে আমি জান্নাত দান করবো। জোরে বলুন
আল্লাহু আকবার বলেন। আমরা নামাজ চাই কি চাই না? নামাজের মাধ্যমে আমরা নবীর কদমে যেতে চাই কি চাই না?
যারা নবী মেনেছেন তারা পেয়েছেন ওলি আল্লাহ। জোরে বলেন কি আল্লাহ? আর একটু সুন্দর করে জবান দিয়ে বলেন
কি আল্লাহ? বলেন ওলি আল্লাহ যেই দিকে, ওলি আল্লাহ যেখানে। মাজারের ভিতরে ওলি আল্লাহ আছে না? এজন্য আমরা মাজার জিয়ারত চাই কিনা? শুধু ডাইন হাত তোলেন, চান কিনা? জিয়ারত করলে কি গুনাহ হবে না সওয়াব হবে?
ওলি যারা নবী পেয়েছেন তারা ওলি হয়েছেন, তাদের মধ্যে বড় ওলি বলেন, আমি বলার পরে বলবেন ফিরানে পীর দস্তগীর। সবাই বলেন পীরানে পীর দস্তগীর, মাহবুব সুবহানি, কুতুব রব্বানি, শেখ সৈয়দ মীর মোহাম্মদ শাহ আব্দুল কাদের জিলানি গিলানি আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা
আনহু। আমরা গৌসে পাকের ফাঁদের আজদম চাই কি চাই না? ওলিকুলের সেরতাজ, যিনি মরা মানুষ জীবিত করাটা তার জন্য ছিল একেবারে ইজি,
তিনি হচ্ছেন আব্দুল কাদের।
আজকের কমিটিকে আমি পাইন্দাবাদ, মোবারকবাদ, welcome, স্বাগতম, জিন্দাবাদ জানাচ্ছি যে তোমরা মাহফিল কমিটির ভাইয়েরা বা বাবারা, মুরব্বীরা দুটি বিষয় মাহফিল করতে যাচ্ছ, একটি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর একটি ফাতিহা। এমন এক ব্যক্তির ফাতিহা তোমরা করতে যাচ্ছ
যার নজর এখনো আমাদের কাছে আছে।
সুবহানাল্লাহ বলেন। তিনি বলেন, নজরতু ইলা বিলাদিল্লাহি জামআন কাখর
দালাতিল আলা হুকমিন তিসালি, খোদার খোদাই জগতের সমস্ত শহর গৌস পাকের হাতের তালুতে একটা সরিষার দানার মতো দেখা যাচ্ছে।
আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনার গৌসে পাক চান কি চান না? গৌসে পাকের মাজার কোথায়? জোরে বলেন কিশোরী। সেখানে যাওয়ার ইচ্ছা আছে কিনা? পূরণ করার মালিককে? যারা গৌসে পাক মানে না, বৃষ্টি পড়তেছে, কি হইতেছে? বৃষ্টি পড়া মাত্রই যদি কি থাকে, তো সাথী মেলা মাত্র কি শিরিক হইছে? কোন ইমাম সাহেব বলবে বৃষ্টি পড়তেছে আল্লাহ দিচ্ছে, তুমি ভিজো না কেন? সাথী মেলা শিরিক, আল্লাহ বৃষ্টি দিচ্ছে তুমি কেন বৃষ্টি নিচ্ছ না, শিরিক। তখন তো শিরিক হয় না। সাথীটা ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা,
সাথীটা হচ্ছে মিডিয়া মধ্যম, বৃষ্টির থেকে রক্ষা পাওয়ার, ঠিক কিনা?
তদ্রুপ বিপদে আপদে মুসিবতে পড়লে
যদি বলে ইয়া ওলি আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এগুলো হবে মুসিবত দূর হবার মাধ্যম। চিৎকার দিবেন সুবহানাল্লাহ।
ও সাথী মেললে তোর উপর খোদার গজব পড়ে না, গৌসে পাক বললে তোর উপর খোদার গজব পড়ে। নবীর যুগে যা ছিল না সব বেদাত। তো নবীর যুগে নোকিয়া ফোন আসেনি? কোন সাহাবায়ে কেরাম নোকিয়া ফোন ব্যবহার করছে? হুজুর গো পকেট চেক করলে ফোন পাওয়া যেত না? শুধু মিলাদ শরীফ ইয়া নবী বললে শিরিক, নোকিয়া নোকিয়া ফোন পকেটে একশো করলে,
হ্যাঁ, এটা শিরিক না? এটা বেদাত না? নবীর যুগে যদি কিছু না থাকলে এখন করলে বেদাত হয়, তো নবীর যুগে তো বেটা তুইও ছিলি না, তুই তো বড় বেদাত, তুই ইমামতি করস কেন, আত্মহত্যা কর।
অল্প বিদ্যায় ভয় করি, বাটার জোতার বলো আলবানি। হ্যাঁ, এত বেশি পণ্ডিত হইও না।
এক কোটি নয়, দশ হাজার কোটি মিলিয়ন বেঈমানকে গ্রেফতার করার জন্য একজন ফেরেশতা যথেষ্ট। আর প্রত্যেকটা ফেরেশতা আমার নবীর গোলাম। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা নবীর, আরো জোরে বলেন, ফেরেশতারা নবীর, ফেরেশতারা হামেশা নবীর দুরূদ শরীফ। সুবহানাল্লাহ বলেন।
তোর মতো দুই চার ডজন হুজুর ইমাম সাহেব না পড়লে অসুবিধা নেই, নবীর দুরূদ শরীফ পড়ে কে? অনেকে মনে মনে দুরূদ শরীফ পড়ে, মুহাম্মদ। কিরে বড় তোর বাতের বেড়া হয়েছে নি, মুখটা খোলস না গা, কি হয়েছে তোর অসুবিধা কি? একটু নবীর মিলাদটা পড়স না। কেমন ভাবে পড়তেছি কেউ শোনে না। আমি পাবনা গেলাম, কোথায়? বিরাট কলেজ মাঠ, প্রায় পঞ্চাশ ষাট হাজার মানুষ হবে। এটা আমি সম্ভবত উনিশশো পঁচাশি ইংরেজির কথা, পঁচাশি সালে, সিরাজগঞ্জ পাবনা, তখন মনে হয় সিরাজগঞ্জ ছিল এটা। এ দুরূদ শরীফ শুরু করলাম, মানুষ পঞ্চাশ হাজার মানুষ একসাথে দুরূদ শরীফ পড়লে কত আওয়াজ, কিন্তু আমি ছাড়া দুরূদ শরীফের আওয়াজ আর কেউ। তা আমি বললাম, প্রিয় দর্শক, দুরূদ শরীফ পড়ছেন না কেন? হুজুর আমরা পড়ছি, আপনি শুনেন না। আমি তো এখন আশ্চর্য হয়ে গেলাম কি আমার কান টান কোনো খারাপ হয়ে গেল না? তখন এক কান বন্ধ করি আমি বলছি হ্যালো, ওমা শোনা যায় তো, আবার এটা বন্ধ করে হ্যালো শোনা যায় তো। আপনার পড়ছেন আমি শুনি না কেন? আমরা পড়ছি, মনে মনে পড়ছি। তো জোরে পড়ছেন না কেন? হুজুর বড় হুজুর, হুজুরের নিষেধ আছে। তো বড় হুজুরের বাড়ি কোথায়? আপনার ডান পাশে বসা। সভাপতি জোরে বলেন কোন ফতি? তো আমি এইভাবে ফিরতে দেরি, হুজুর দুরূদ শরীফ জোরে পড়লে কি হবে? কোনো কোনো অসুবিধা নেই, পড়ো। আল্লাহু আকবার, ফিল্ডের অবস্থা খারাপ। হুজুরের শয়তানকে ধরেন, এতদিন আমাদেরকে বোবা বানায় রেখেছে এটা। তো আপনি বলেন মাইকে দুরূদ শরীফ পড়ার জন্য, তখন মাইকে বলে হ্যাঁ বাবারা পড়ো। এখন জোরে সোরে পড়তে আছে, সুবহানাল্লাহ বলেন। আপনাকে দুরূদ শরীফের প্রেমের আওয়াজ চান কি চান না?
সবাই একটু জোরে জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ। গোসল করাইয়া কাফন পড়াইয়া, বলো গোসল করাইয়া। গোসল হবে নি? কোন গোসল? দুনিয়ায় বহু গোসল করেছ। ও আমার মা বোনেরা শোনো, আবু সুফিয়ান আবিদি আল কাদি আজকে বলে গেলাম, তোমার ছেলে গোসল করে এসে বলেছে মা খিদা পেয়েছে, বাধ্য। তুমিও তোমার পুত্রবধূকে বলেছো শাশুড়ি হয়ে, ও আমার পুত্রবধূ তুমি আমার বাদ দাও, গোসল করে এসেছি। কিন্তু জীবনে এমন একটা গোসল আছে, ওই গোসলের পরে আর ঘরে ঢোকার ব্যবস্থা। সবাই একটু জোরে বলেন, গোসল করাইয়া কাপন পরাইয়া রাখিবে যখন কবরে শোয়াই, লয় গকু লে গোলাম বলিয়া, লয় গকু ইয়া রাসূলুল্লাহ, অন্ধকার কবরে যখন দিবে
আমাকে, মনে করো মনে করো কিছুক্ষণ পরে তুমি মরতে পারো, অথবা রাত্রে তিনটা থেকে তুমি কবরও যেতে।
বলো অন্ধকার কবরে যখন, কত চির সত্য কথা, একটু চোখের পানি আনার চেষ্টা করেন। অন্ধকার কবরে যখন
থাকিবেন
নবী আমারি কবরে, ওগো লয় গকুলে গুলাম বলে, লয় গো ইয়া রাসূলুল্লাহ।
আমার নবী বলেন, এক রামাদের উম্মতেরা, চট্টগ্রামের উম্মতরা শোনো,
যদি তুমি মরে যাও, নারী হওয়ার পুরুষ হও, ধনী হওয়ার গরিব হও, তুমি যদি মরে যাও, তোমার মৃত্যুর সময় লাশটা যখন কবরে দিবে, তুমি চিৎকার মারবে, তোমার আত্মীয় স্বজন তোমার চিৎকারের আওয়াজ শুনবে না।
উম্মতরে, তুমি তো ওই ব্যাপারী পাড়া মাহফিলে বসে অথবা যুবক এই মাহফিল করেছ, মাহফিলে দাঁড়িয়ে ছেড়ে আমি নবী গ্যারান্টি দিচ্ছি, কোন রাজনৈতিক লিডার, প্রেসিডেন্ট, মন্ত্রী, মেয়র তোমাকে গ্যারান্টি দেওয়ার ক্ষমতা নাই।
আমি রসুল গ্যারান্টি দিলাম, তুমি যদি মরে যাও, তোমার যখন গোসলটা হবে, গোসলের পরে যখন তোমাকে প্যাকেট করা হবে, সাদা প্যাকেট করার পরে মরা খাটে যখন তোমার লাশটা তুলবে, তুমি চিৎকার দিবে, কেউ চিৎকার শুনবে না।
এই লাশটা তোলার পরে আল্লাহ রাব্বি মুহাম্মদ নবী বলে বলে
নামাজে জানাজায় তোমাকে নিয়ে যাবে, জানাজা পড়াইবার পরে কবরের পশ্চিম পাড়ে তোমার লাশটা রাখবে, রাখার পরে তিনজন মানুষ লাশটা তোলে নিচের দিকে দিবে, আর তিনজন মানুষ তোমার লাশটা গ্রহণ করবে। তুমি তো একটা চিৎকার দিচ্ছ,
উপরের কেউ শোনে না,
নিচের কেউ শোনে না। উম্মতরে আমার পর মানিস না, পর বুঝিস না, আমি নবী মদিনার থেকে তোর আওয়াজটা শুনি।
উম্মত, উপরে তিনজন মানুষ, কবরে তিনজন মানুষের কাছে
লাশটা যখন দেয় তখন তুই চিৎকার মারবি, কেউ তোর চিৎকার আওয়াজ শুনবে না। মা বোনেরা রে, তোমাদের চিৎকার আওয়াজ কেউ শুনবে না।
আমার নবী ডাক দিচ্ছে, ওই যে ব্যাপারী পাড়ায় মাহফিলে তুমি হাত তোলে
নবীর পক্ষে থাকবে বলে বারবার ওয়াদা করেছিলি, তোমার পিঠটা ওই কবরের মাটিতে লাগার আগে আমি মদিনা শরীফ থেকে যাইয়া তোমার লাশকে আমার কোলের মধ্যে জায়গা দেব।
বলো ইয়া রাসূলুল্লাহ।
উচ্চ স্বরে বলেন, আমার কিছু ভালো লাগে না, মনে হয় আজ মনে কয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। মা বোনেরা মনে মনে বলো, যুবক ছেলেরা বেশি বেশি বলবা, আমার কিছু মনে কয় উড়িয়া যাইতাম। হজের কাম শেষ করিয়া মদিনাতে যাও চলিয়া, হজের কাম আবার হজের কাম নূর নবীজির জিয়ারতে, নূর নবীজির গুনাহ থাকে না, আমার কিছু বা মক্কা শরীফ হজ করিলে মদিনাতে নাহি গেলে, মক্কা শরীফ হজ করিয়া চইলা এলে, হজ করিয়া কবুল হবে না, আমার কিছু বা মনে হয় আল্লাহ যদি দিত পাখা উড়িয়া যায়া করতাম দেখা, আল্লাহ যদি যাবার ইচ্ছা আছে কিনা সুন্দর করে বলো, আল্লাহ যদি দিত পাখা উড়িয়া যায়া, গরিব আমার নাই যে টাকা, গরিব আমার যাইতে পারলাম না, আমার কিছু মনে হয় মনে কয় উড়িয়া যাইতাম। উহুদের ময়দান গেল, দান্দান শহীদ করিল, উহুদের ময়দান গেল, মুখের রক্তে শরীর ভিজে, মুখের রক্তে উম্মত বলে না, আমার কিছু মনে কউড়িয়া যাইতাম। মক্কা মদিনা আমরা চাই কি চাই না? একবার বলেন, মনে বড় মনে বড় মক্কাওয়ালা মদিনাওয়ালা, তুই হাত তুলে বলেন মক্কাওয়ালা আমায় তুমি দেখা দাও, মনে বড় আশা ছিল যাব মদিনা, জোরে মনে বড় হাত নামান আমার সাথে হাদিসটা বলেন, মানজারা। আর একটু জোরে জোরে বলেন, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি। শুনুন আমার নবী কি বলেছে, ও আমার আদরের উম্মতেরা, তোমরা মাহফিল করেছো, মিলাদুন নবী করেছো, ফাতিহা আজম করেছো, আমি তোমাদেরকে বলে গেলাম, শুনে গেলাম, কোন মতে যদি স্বাধীন সোনার বাংলাদেশ থেকে মদিনার পথে এসে আমি নবীর রওজার সামনে যদি দাঁড়াইয়া চোখের পানি ফেলে ফেলে একবার যদি বলতে পারো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, যদি একবার যদি তোমরা বলতে পারো, আমি নবী ওয়াদা দিলাম, তুমি উম্মতের ডান হাতটা ধরে আমি তোমাকে জান্নাতে নেওয়া ওয়াজিব হয়ে গেল।